হাই বন্ধুরা, তো দেখো আমরা মহা অষ্টমী পুজো দিতে গেছিলাম। তো আমরা সকলেই পুজো দিয়ে থাকি, আর সেই জন্য আমরা লুচি, মিষ্টি, ফল সব বানিয়ে নিয়েছি, সুজি। মা সবার আগে চলে যাবে, তার কারণ পুজো শুরু হয়ে যাবে। ওখানে গোছগাছের ব্যাপার আছে, আমাদের এখনও রেডি হওয়া হয়নি। তো মা দেখো চলে যাচ্ছে একবার ফল টল সব কিছু নিয়ে।
না, কিচ্ছু আনবো না।
তারপরে আমরাও পৌঁছে গেছি রেডি হয়ে। মা যাচ্ছে এখন ভাত, এটা তো দেখতেই পাচ্ছ, এটা আমার শাশুড়ি। তো কথা শুনতে পাচ্ছি আর অনেক দূরে, অনেক দূরে রয়েছে।
বাবা হাই বল।
শুধু ফুল দিয়ে যাও, ফুল পাতা ফুল দিয়ে যাও, ফুল আর বেল পাতা আর কিছু না।
বাবা তো আমরা পুজো হতে একটু দেরি হবে, সব কিছু গোছানো চলছে। তো আমরা কচি কাচা মেয়ে আছে, মেয়ে তো পড়াশোনা করতে পারছি না, সেই কারণে আমরা ফাঁকায় এসে বসে রয়েছি চেয়ারে। তো পুজো শেষ হয়ে যাবে আর বাড়ি ফিরবো। তো বাড়ি ফিরে আমরা মা বানিয়েছে লুচি আর ছোলার ডাল, তো আজকের মতো খেয়ে নেব।
আমি তো মরে যাবো এরপর।